ইজা সাল্লাতিল মারওয়াতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা। এর দুনিয়ার মুসলমান নবীর উম্মতের দল, আল্লাহর পয়গম্বর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও পর্দার মা বোনেরা শুনেন, আমার আল্লাহর পয়গম্বর বলেন, ও পর্দার মা বোনেরা, তারা মা বোনেরা যদি চারটি জিনিস তারা করতে পারে, চারটি কাজ যদি তারা করতে পারে, আল্লাহর পয়গম্বর বলেন এই চারটি কাজ করার কারণে মা বোনদেরকে আল্লাহর পয়গম্বর ঘোষণা দেন, চারটি কাজ করার কারণে তারা জান্নাতের আটটি দরজা, চারটি কাজ করার কারণে আল্লাহর পয়গম্বর বলেন জান্নাতের আটটি দরজা দিয়ে তারা যে দরজা দিয়ে মন চায় সেই দরজা দিয়ে তারা জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। এক নাম্বার কাজ হলো ইজা সাল্লাতিল মারওয়াতু খামসা, পাঁচ ওয়াক্ত নামাজ। যদি মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে তারা জান্নাতের আটটা দরজা দিয়ে যে কোনো দরজা দিয়ে তারা জান্নাতে প্রবেশ করতে পারবে। দুই নাম্বার হলো ওয়াসামাত ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের রোজা, যদি তারা রমজান মাসের রোজা রাখে। তিন নাম্বার হলো ওয়াহসানাত ফারজাহা, নিজের সতীত্বকে হেফাজত করা, পর্দা করা। আমার আল্লাহ রাব্বুল আলামিন যেমন পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন, রমজান মাসের রোজা আল্লাহ তাআলা ফরজ করে দিলেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন পর্দা করাও কিন্তু ফরজ করে দিলেন। অথচ আজকে বাংলার জমিনে আমার মা বোনরা তারা পর্দা করতে চায় না। ইবলিসে আজ বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, ইবলিসের বড় জেলা বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে। দলে দলে মিলে নারী মেলা জমায়, দলে দলে মিলে নারী মেলা জমায়, সবার মুখে কি আওয়াজ হায় হায় হায়, সবার মুখে কি আওয়াজ হায় হায় হায়। শহরে বাজারে দেখো নারীদের দল, শহরে বাজারে দেখো নারীদের দল, পর্দাবিহীন তারা করে চলমল, অন্যকে তার দিকে আশিক বানায়, অন্যকে তার দিকে আশিক বানায়, দেশটা আজ ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। ও পর্দার মা বোনেরা শুনেন, আমার আল্লাহর পয়গম্বর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নম্বর কাজ হলো নিজের সতীত্বকে হেফাজত করা, পর্দা করা। অথচ আজকে বাংলার জমিনে এমনও মা বোনেরা আছে নিজের স্বাধীনতার জন্য, পোশাকের স্বাধীনতার জন্য তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সামনে যায় নিজের পোশাকের স্বাধীনতার আন্দোলন করে, ঠিক কিনা?
নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, কি নারীর অধিকার, কি নারীর অধিকার। কখন জানি শেষ হবে এ অশ্লীলতা। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে, ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে, খবর লইয়া দেখো না ভাই একেবারে সংসদে, খবর লইয়া দেখো না ভাই একেবারে সংসদে। নারী থাকবে সুখের ঘরে, নারী থাকবে সুখের ঘরে, এত কষ্টের কি দরকার, কি নারীর অধিকার, কি নারীর অধিকার। আমার আল্লাহর পয়গম্বর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পর্দা করার জন্য, নিজের সতীত্বকে হেফাজত করার জন্য চার নাম্বার কাজ আমার আল্লাহর পয়গম্বর বলেন স্বামীর খেদমত করা। ও পর্দার মা বোনেরা শুনেন, আমার আল্লাহর পয়গম্বরের ঘোষণা অনুযায়ী যদি চারটি কাজ আমরা করতে পারি, তাহলে আল্লাহর পয়গম্বরের ঘোষণা অনুযায়ী আমরা জান্নাতের আটটি দরজার মধ্য দিয়ে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে আমরা প্রবেশ করতে পারবো। আল্লাহর পয়গম্বর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, ও মুসলমান নবীর উম্মতের দল, যদি তোমরা দুটি কাজ যদি তোমরা করতে পারো, দুটি কাজ করার কারণে আল্লাহর পয়গম্বর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুটি কাজ। এক নাম্বার কাজ হলো নিজের লজ্জাস্থানকে হেফাজত করা, দুই নাম্বার কাজ দুই নাম্বার কাজ হলো নিজের জবানটাকে হেফাজত করা। আল্লাহর পয়গম্বর বলেন, যদি আমার উম্মতেরা এই দুটি কাজ করতে পারে, এক নাম্বার হলো লজ্জাস্থানকে হেফাজত করা, দুই নাম্বার হলো নিজের জবানটাকে হেফাজত করা। এই দুটি কাজ করার কারণে আল্লাহর পয়গম্বর তিনি ঘোষণা দেয়, এই দুটি কাজ করার কারণে আল্লাহর পয়গম্বর বলে, আমি আমার ওই উম্মতকে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমি আল্লাহর পয়গম্বর নিলাম। সুবহানাল্লাহ। মুকুন সুস্তি নামাজ পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা আয়াতে কদ আফলাহা রায়াদ কুন গৌর কুন্দর আজমানি দিল সাদিকুন। এই জন্য মুসলমান নবীর উম্মতের দল, আমার আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে দুনিয়ার জমিন দুনিয়ার জমিনে মানুষ বানাইছে, এই উদ্দেশ্য নিয়ে যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন, এই উদ্দেশ্যটা হাসিল করে আমাকে আপনাকে দুনিয়া থেকে যেতে হবে। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়, নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস বহর কারে কে বাসি বা খুদা বাস। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষ সৃষ্টি করলেন। দুনিয়ার জমিনে যখন মানুষ বানাইতে চাইলেন, ফেরেশতারা বললেন, ও রব্বে কারীম, দুনিয়ার জমিনে কোনো মানুষ সৃষ্টি করার প্রয়োজন নাই, আপনার ইবাদত করার জন্য, আপনার গোলামি করার জন্য আমরা ফেরেশতারাই যথেষ্ট আছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা শোনো, আমি যা জানিনি আলম মালা তালাম, তোমরা তা জানো না। দুনিয়ার জমিনে মানুষ সৃষ্টি করলে ফেরেশতারা বলে, ও রব্বে কারীম, ওই মানুষগুলো দুনিয়ায় গিয়ে তারা বিভিন্ন প্রকারের দাঙ্গামা হাঙ্গামা করবে, মারামারি করবে, তুমি আল্লাহর গোলামি করতে চাইবে না, ইবাদত করতে চাইবে না। অতএব দুনিয়ার জমিনে মানুষ সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই। কিন্তু ওই মানুষগুলো সৃষ্টি করার পর যখন ওই আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলার বান্দিগুলো আল্লাহ তাআলার দেওয়া হুকুম পালন করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রুকুর মধ্যে যে রুকু সুবহান রাব্বিয়াল আযীম বলে, সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা বলে, তখন আমার মালিক রব্বে কারীম তিনার অন্তরটা, তিনার কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে গিয়ে ওই ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা শোনো, তোমরা বলছিলা দুনিয়ার জমিনে মানুষ সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই, কিন্তু দেখো আজকে আমার বান্দাগুলো, আমার বান্দিগুলো আমি আমি দুনিয়ার জমিনে সৃষ্টি করলাম। সৃষ্টি করার পর আমার বান্দা, আমার বান্দি আমার কুদরতি পায়ে যখন সেজদা দিয়ে সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা বলে, তখন আমি আল্লাহর অন্তরটা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, আমার আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছে একটা উদ্দেশ্য নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলে, আমি দুনিয়া সৃষ্টি করতাম না, মানুষ বানাইতাম না, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমার আপনার পয়গম্বর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার পয়গম্বর আল্লাহ তাআলার পয়গম্বরকে আমাদের রহমতের জন্য সৃষ্টি করেছে। এই জন্য দুনিয়ার জমিনে আমরা কোনো গুনাহ ছাড়া মানুষ না, আমাদের সকলের গুনার গুনাহ গুনাহ ছাড়া আমার আপনার আমরা কোনো মানুষ নাই। আল্লাহ তাআলার এক বান্দা ছিল মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি। এই মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন তিনি নাট্য গান বাজাইতেন, মদ পান করতেন। মদ পান করে নর্তকী করে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি তেনার বাসার মধ্যে যাইতেন। বাসার মধ্যে গিয়ে হঠাৎ করে একদিন মদের একটা বোতল মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনার রুমের মধ্যে যখন রাখলেন, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ ছোট্ট একটা মেয়ে ছিল, হাদিসের মধ্যে আছে দুই কিংবা তিন বছরের। এই মেয়েটা যখন ওই তিনার বাবা মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ওই মদের বোতলটা নিয়ে যখন তিনার রুমের মধ্যে রাখলেন, ছোট্ট মেয়ে, ছোট মাসুম বাচ্চা, নাবালেক শিশু, ওই মাসুম বাচ্চাটার পায়ের মধ্যে নাড়া লাগে মদের বোতলটা পড়ে গিয়ে যখন ভেঙে গেল, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ওই মদের বোতলটা পড়ে গিয়ে ভেঙে যাওয়ার কারণে তিনার মেয়েটা ছোট্ট মাসুম বাচ্চা, ওই মাসুম বাচ্চাটাকে এমন ভাবে আঘাত করলেন। আঘাত করার পর কিছুদিন পরে তিনার মেয়েটা যখন দুনিয়া ছেড়ে চির বিদায় নিয়ে চলে গেল, ও মুসলমান আল্লাহর গোলাম শুনো, ওই আল্লাহর ওই মাসুম বাচ্চাটার পায়ে নাড়া লাগে যখন মদের বোতলটা ভেঙে গেল, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এমন আঘাত করলেন। আঘাত করার পর তিনার মেয়েটা যখন দুনিয়া ছেড়ে চির বিদায় নিয়ে চলে গেল, অনেক লম্বা ইতিহাস। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এক বছর যেদিন তিনার মেয়েটা মারা যাওয়ার এক বছর হয়ে গেল, আবার তিনি আবার তিনি ওই গান বাজনা বাজানোর জন্য যাচ্ছিলেন, মদ পান করার জন্য যাচ্ছিলেন। হঠাৎ করে মালিক ইবনে দিনার মনের মধ্যে ওই আল্লাহ রব্বি কারীম তিনার চিন্তা চলে আসলো যে আল্লাহ রব্বুল আলামিন আমার মেয়েটাকে দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছেন, আমার মেয়ে তো আজকে দুনিয়াতে বেঁচে নাই। মালিক ইবনে দিনার বাসার মধ্যে যায়, বাসার মধ্যে গিয়ে তিনার বিবিকে বলে, ও বিবি আমার, তুমি একটা যাই নামাজ দাও, যাই নামাজের মধ্যে আমি দাঁড়িয়ে নামাজ আদায় করে আমি আমার প্রভু আল্লাহ তাআলাকে ডাকি। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যখন ওই যায় নামাজের মধ্যে ঘুমাইয়া গেলেন, ঘুমের মধ্যে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি স্বপ্ন দেখতেছেন। স্বপ্নের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দেখাইয়া দিলেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ তিনি চিন্তিত হয়ে গেলেন যে কিয়ামত মনে হয় কায়েম হয়ে গেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এমন ভাবে দৌড়ায়, পিছনে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির পিছনে এমন একটা বড় সাবার মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একটা লাঠি নিয়ে আস্তে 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 হেঁটে হেঁটে যাচ্ছে। মালিক ইবনে দিনার স্বপ্নের মধ্যে বলে, ও মালিক আমার, ও রব্বে কারীম, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে মালিক ইবনে দিনার ওই যে ছোট্ট মেয়েটা যখন একটা সুন্দর একটা বিল্ডিং থেকে বের হয়ে আসলো, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ বলে, তুমি কে, তুমি কে? মেয়েটা বলে, বাবা আমার, আমি তোমার ওই ছোট্ট মাসুম বাচ্চা যে দুনিয়া ছেড়ে আমি আল্লাহ তাআলা আমাকে দুনিয়া ছেড়ে নিয়ে গেছে। ছোট মাসুম বাচ্চাটা বলে, ও বাবা আমার, তুমি কি জানো না, তুমি কি এখন পর্যন্ত তুমি গুনাহ ত্যাগ করবা না? তুমি কি এখন পর্যন্ত গুনাহ ছাড়বা না? ওই যে পিছনে তোমার যে সাপটা ধাওয়া করছিল আর তুমি একটা লাঠি নিয়ে আস্তে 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 তুমি হেঁটে হেঁটে যাচ্ছিলা, মনে রাখবা বাবা আমার, ওই যে পিছনের সাপটা এটা হলো তোমার একটা বদ আমল, আর তুমি যে লাঠি নিয়ে হেঁটে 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 যাচ্ছিলা এটা হলো তোমার নেক আমল। ও বাবা আমার, তুমি জানো না তোমার এখন পর্যন্ত তোমার যে নেক আমল আছে, তুমি আল্লাহ তাআলার জন্য যতটুকু নেকি অর্জন করেছো, ওই নেক আমল দিয়া তুমি বদ আমলের কারণে এই পরিমাণে তোমার বদ আমল, ওই বদ আমলের কারণে তুমি এখন পর্যন্ত নাজাতে যাইতে পারবা না, জান্নাতে যাইতে পারবা না। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনার ঘুম ভেঙে গেল। বিবিকে বলো, বিবি আমার, একটা যায় নামাজ দাও। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যায় নামাজটা নিয়ে যখন মসজিদের মধ্যে চলে যায়, মসজিদের মধ্যে গিয়ে নামাজ আদায় করে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করে, ওই সেজদার মধ্যে গিয়ে বলে, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। যখন আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করে, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইকে আমার আল্লাহ রাব্বুল আলামিন মালিক ইবনে দিনারকে জিবরাইল আমিনের মাধ্যমে ওহী পাঠিয়ে জানাই দিল, ও আমার বান্দা মালিক ইবনে দিনার, শোনো, তুমি আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করার কারণে, আল্লাহ তাআলাকে ভালোবেসে মহব্বত করার কারণে আমার আল্লাহ ওই মালিক ইবনে দিনারকে ক্ষমা করে। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है, अल्लाह अल्लाह तो मेरा गफ्फार है, আল্লাহ আল্লাহ তো মেরা সত্তার है। এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, আমরা দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহ তাআলার গোলামি করার জন্য। অথচ আমরা আজকে সারা দিন যখন ফজরের আগে কেউ কিংবা কেউ ফজরের নামাজটাও আদায় করি না, ফজরের পরে দশটা এগারোটা বারোটা দিক যখন ঘুম থেকে উঠি, একদিন আপনি অন্ততপক্ষে চিন্তা করেন, আমি সারাদিন ঘুমানোর আগ পর্যন্ত আমি কতগুলো মিথ্যা কথা বলেছি, কতগুলো গুনাহ করেছি, আমি মানুষের সাথে খারাপ ভাষায় কথা বলেছি, মানুষকে গালি দিয়েছি, ধোঁকা দিয়েছি, মিথ্যা কথা বলেছি। একদিন অন্ততপক্ষে আপনি চিন্তা করে দেখেন, মনে রাখবেন একটা দিন অন্ততপক্ষে আপনি চিন্তা করার কারণে আপনি যখন বিছানায় শুবেন, বিছানার মধ্যে বালিশের মধ্যে আপনার মাথাটা লাগাই আপনি চিন্তা করেন, ও মালিক আমার, আমার তো গুনার গুনাহ মাথার চুল থেকে নিয়ে পায়ে নখ পর্যন্ত গুনাহ, গুনাহ ছাড়া আমি আর কিছু দেখতে পাই না। এই জন্য আমরা গুনাহ ছাড়া দুনিয়ার জমিনে কেউ নাই, কেউ নাই। মালিক ইবনে দিনারের মতো গুনাহ যেত হয়ে গেছে, খাস দিলে আল্লাহ তাআলার কাছে তওবা করি, ও মালিক আমার, আমার গুনাহ হয়ে গেছে, আল্লাহ তোমার কুদরতি পায়ে সেজদা দিয়ে আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। কি পারবো না? এই জন্য সম্মানিত হাজরিন, গুনাহ ছাড়া আমরা দুনিয়ার জমিনে কেউ নাই, সকলেরই আমাদের গুনাহ আছে, কারো কম কারো বেশি। আমরা সারাদিন মানুষের সাথে মিথ্যা কথা বলি, ধোঁকা দেই, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন, জীবনে একটা মিথ্যা কথা বলার কারণে কেউ যদি একটা মিথ্যা কথা বলে, একটা মিথ্যা কথা বলার কারণে তাকে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্য সম্মানিত হাজরিন, আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন যে উদ্দেশ্য নিয়ে, আমরা যাতে করে এই উদ্দেশ্য নিয়ে আমরা দুনিয়া ছেড়ে কবরে যেতে পারি। সবাই বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।